চট্টগ্রাম বন্দরে বাড়তি মাশুল প্রত্যাহারের দাবিতে কন্টেইনারবাহী ভারী যান চলাচল বন্ধ রেখেছে মালিক শ্রমিকরা। দাবি না মানা পর্যন্ত আন্দোলনের ঘোষণা তাদের। বর্ধিত মাশুল প্রত্যাহারে সরকারকে ৭ দিনের আলটিমেটাম দিয়েছে পোর্ট ইউজার্স ফোরাম। আগের মাশুল অনুযায়ী বন্দরে ভারী যানবাহন থেকে প্রতিদিন আয় অন্তত ১০ লাখ টাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত ১৫ অক্টোবর থেকে পণ্য ও কন্টেইনারবাহী পরিবহন প্রবেশের ভাড়া এক লাফে ৫৭ টাকা থেকে বাড়িয়ে ২৩০ টাকা নির্ধারণ করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এ নিয়ে কয়েকদিন ধরেই ক্ষোভ জানিয়ে আসছিলেন পরিবহন মালিক শ্রমিকরা। বর্ধিত মাশুল প্রত্যাহারের দাবিতে শনিবার সকাল থেকে শুরু করেন আন্দোলন। বন্ধ করে দেয়া হয় বন্দরে সব ধরনের পণ্য পরিবহন। আমদানি রপ্তানি পণ্য বহনে দেখা দেয় অচলাবস্থা।
আমাদের গেট পাস প্রায় 230 টাকা করে বেলা হয়েছে, এই জন্য আমরা গাড়ি বন্ধ রাখছি।
বন্দরে প্রতিদিন ৩ থেকে ৪ হাজার গাড়ি প্রবেশ করে। পণ্য পরিবহনের জন্য জেটিগুলোর প্রবেশপথে যানবাহনের দীর্ঘ সারি থাকলেও আন্দোলনের কারণে ফাঁকা সবকটি গেট।
এই ঘাটতিটা সবার বহন করতে হবে, এটা শুধু আমরা বলি না। এই ঘাটতি যখন টাকা বাঁচবে, সাধারণ জনগণকে টাকাটা বহন করতে হবে।
102% ইম্পোর্টারের ক্ষতি হবে, 102% এক্সপোর্টারের ক্ষতি হবে। সকল যানজটের উৎস হলো যে ওনারা।
বাড়তি মাশুল প্রত্যাহারের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা প্রাইম মুভার ট্রেইলার অ্যাসোসিয়েশনের।
বন্দর আমাদের সাথে কোনো রকম আলোচনা ছাড়া, কোনো মন্ত্রণালয় যোগাযোগ ছাড়া একদিন সন্ধ্যার সময় ওরা অতিরিক্তভাবে বন্দর ফি বাড়তি করে দিছে। তার প্রতিবাদে এখন থেকে আমাদের অনড় অবস্থান, কোনো গাড়ি বন্দরে ঢুকবে না।
বন্দরে বর্ধিত মাশুলের প্রতিবাদে রোববার ৪ ঘণ্টার কর্মবিরতির ডাক দিয়েছে C&F এজেন্টরা। একই সঙ্গে মাশুল প্রত্যাহারে সরকারকে ৭ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে।
এক সপ্তাহের মধ্যে যদি এটা সমাধান করা না হয় তাহলে চট্টগ্রাম বন্দর বন্ধ করে দেওয়া হবে।
৫২টি খাতের মধ্যে সম্প্রতি ২৩টি খাতে সর্বোচ্চ ৪১% পর্যন্ত মাশুল বাড়িয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। Independent news.